বিড়াল রানী, বিড়াল রানী, করছো তুমি কি? এই দেখো না কেমন আমি শুয়ে পড়েছি, বাক্সের মধ্যে মাথা ঢুকিয়ে দিয়েছি।
আমাদের বাড়িতে দেখো দেড়তলায় মায়ের বারান্দায় একটা ট্রলি ব্যাগ ছিল, নষ্ট, ব্যবহার হয় না। ওখানে বিড়ালগুলো শীতের মধ্যে কোথায় মাথা ঢুকিয়ে বসে রয়েছে, একজন মানে ঘুমাচ্ছে। আর এটা জায়গা পায়নি, এটা বাইরে একটা গেঞ্জি ছিল, এটা পেতে বসে আর কি বসে আছে, ঘুমাচ্ছে দুজনাই শীতের মধ্যে। ওই দেখো, হ্যালো হ্যালো, ঘুমাচ্ছে। থাক ওরা, ওদের আর বিরক্ত করে লাভ নেই, শীতের মধ্যে একটু জায়গা পেয়েছে। পরিষ্কার জায়গাটা নোংরা না করলেই হলো। ঘুমা। ম্যাও।
দাঁড়া, ওরকম করিস না, ও চলে যাবে।
ম্যাও।
আবার চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
ম্যাও।
না, ওরকম করিস না, উঠে আয়, উঠে আয়। ওরা শান্তিতে আছে, থাক, ওদের তো শান্তি, হ্যাঁ, শান্তিতে থাক।
ম্যাও। বিড়ালগুলো আমাকে পাত্তা দিল না, কতবার ম্যাও ম্যাও করে ডাকলাম, পাত্তাই দিল না। কি করব, লাস্টে খেতে চলে এলাম। বর আসার সময় হাতে করে দই ফুচকা নিয়ে এসছে, সেটাকে এখন প্রিপারেশন করে খাবো আর সবাইকে দিব। আর কি বলবো, আমিও চাই ওরা ওখানে বসে ঘুমাক, তবু ওই মাঝে মাঝে বদবুদ্ধি মাথায় চাপে, ওই জন্য আর কি ওরকম করছিলাম। মা তো ওদের দেখে গানই শুরু করে দিল। তো চলো ফুচকাটা তৈরি করে নিই। এখানে তো আলু, গ্রিন চাটনি, দই আর হচ্ছে ভুজিয়া দেওয়া ছিল। এগুলো সব ঠিকঠাক মতো দিতে পারলে হেভি লাগে খেতে দই ফুচকা। আর হ্যাঁ, আমি মানে জানি যে সবাই দই ফুচকা খায়, কোনো ব্যাপার না ফুচকা, কিন্তু ব্লগে কী দেখাবো বলো তো, আমিও তো সাধারণ মানুষের মতোই জীবনযাপন করি, তাই সেইটাই দেখাচ্ছি আর কি। আমার সেরকম দেওয়ার মতো কোনো কিছু ব্লগ ছিল না। আজকে সন্ধ্যাবেলাটুকু এইটুকু শেয়ার করলাম তোমাদের সাথে ছোট্ট একটু করে। আর চাটনিগুলো আর দই অনেকগুলো বেশি থাকে, মানে অনেক যতটা কোয়ান্টিটি থাকে অনেকটা বেশি হয়, তাই উপর দিয়ে একটু গ্রিন চাটনি ছড়িয়ে দিচ্ছি। আর চলো এবার প্রথমে আমি একটু টেস্ট করে দেখি, তারপরে সবাইকে দেবো। আর দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে কেমন লাগছে। সুন্দর করে সাজিয়ে নিয়েছি, হেভি লাগছে দেখতে। এত সুন্দরভাবে সাজিয়েছি আর এত সুন্দর করেছিলাম, মনে হচ্ছিলো ফুচকাটা নিয়ে কিছু ভেবে এগোলেও পারি, বাড়িতে বসে বসে আর বেকার মোটা না হয়ে। এইবার আমি আমার মুখের সাইজের একটা বড় ফুচকা খেয়ে নিলাম। আর দই ফুচকা একবারেই খেতে হয়, নাহলে ভালো লাগে না খেতে, দই টই মুখে পড়বে না, সব গায়ে পড়বে। তো চলো এবার সবাইকে দিই। আর এইটুকুর ভিডিও যদি কোথাও একটু ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। চলো আজকের মতো এইটুকুই, টাটা।